আমরা এই মুহূর্তে এসছি ঠাকুরনগরের ঠাকুরবাড়ি, আমাদের যিনি সাংসদ বনগাঁ লোকসভার, আপনারা সকলেই চেনেন, সকলেই জানেন, সারা দেশ চেনে যাকে, আমাদের প্রিয় মানুষ, প্রিয় সাংসদ শ্রদ্ধেয় শান্তনু ঠাকুরের বাড়িতে। আপনারা সকলেই জানেন, সারা দেশ জানে আমাদের সদস্যতা অভিযান চলছে ভারতীয় জনতা পার্টির। সেই সদস্যতা অ্যাক্টিভ সদস্য Shantanu Thakur মহাশয় নিজে অ্যাক্টিভ সদস্য হয়েছেন। সেই অ্যাক্টিভ সদস্যর ফর্ম নিয়ে আমরা এসেছি ওনাকে অ্যাক্টিভ সদস্য ফর্মে সই করবার জন্য। সদস্য ফর্মে এখন উনি সই করবেন। আমি দাদার হাতে এটা তুলে দেবো যে উনি এখনই ফিল আপ করে আমাদেরকে দেবেন, আমরা এটাকে রাজ্যে পাঠাবো। ধন্যবাদ জানাই আমরা শান্তনু ঠাকুরকে, আমাদের লোকপ্রিয় সাংসদকে, যে উনি এত শর্ট টাইমের মধ্যে, অনেক আগেই উনি অ্যাক্টিভ সদস্য হয়েছেন। যেহেতু উনি একজন ভারত সরকারের মন্ত্রী, বাইরে ছিলেন, উনি আজকেই এসছেন। তো আজকে এসছেন, যার জন্য আজকে সময় নিয়ে ওনার কাছ থেকে, হ্যাঁ, এসেই উনি বাড়িতে প্রথম কাজ এই অ্যাক্টিভ সদস্যর কাজ, উনি অ্যাক্টিভ সদস্য ফর্মে সই করবেন।
আর লিখতে হবে না।
আমাদের সাংসদ যিনি অ্যাক্টিভ সদস্য হলেন, মানে ফর্ম ফিল আপ করে, সেই অ্যাক্টিভ সদস্য সেই রিসিভে যে আমি সই করতে পারছি, এটা আমি ভাগ্যবান। শুধু ভাগ্যবান না, সৌভাগ্যবান যে আমি জেলা সভাপতি হিসেবে যে আমি তার ফর্মে আমি সইটা করতে পারছি।
আপনার সই নকল করা খুব মুশকিল আছে।
আমারটা?
হ্যাঁ, আপনারটা তো আছেই।
সত্যি আমি ধন্য আজকে, আমি তিনার এই রিসিভে আমি সই করতে পারলাম, আমি ধন্য।
হ্যাঁ, এটা দিয়ে নমস্কার সকলকে, নতুন বছরের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানাই। আমার সঙ্গে আছেন এই বনগাঁ জেলার সভাপতি আমাদের সম্মানীয় দেবদাস মণ্ডল আছেন। আমাদের সাথে আছেন এই জেলার সাধারণ সম্পাদক সম্মানীয় চন্দ্রকান্ত দাস, আমাদের সাথে আছেন আরও আমাদের প্রতিনিধিরা। তো আজকে আমি মেম্বারশিপের যে অ্যাক্টিভ মেম্বারশিপ সেটা করেছি। আমার জেলাতে যারা আছেন, যারা ভারতীয় জনতা পার্টিকে ভালোবাসেন, যারা ভারতীয় জনতা পার্টি করেন, তারা সকলে আপনারা অ্যাক্টিভ মেম্বার হবেন। অ্যাক্টিভ মেম্বার হওয়ার মাধ্যমে ভারতীয় জনতা পার্টির শক্তিকে বৃদ্ধি করবেন, এই আশা আকাঙ্ক্ষা আপনাদের সকলের কাছে। জয় হিন্দ।
আমি ধন্যবাদ জানাই আমাদের প্রিয় সাংসদ শান্তনুদাকে, আপনাকেও নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি আরও অনেক বড় জায়গায় পৌঁছান এবং এই লোকসভার মানুষ শুধু নয়, সারা বাংলার মানুষের সেবা যাতে আপনি করতে পারেন সেই প্রার্থনা করি।